এই মোড়ল মশাইয়ের বাগান বাড়িতে কিন্তু ভূতের উপদ্রব খুব বেড়েছে, তোরা সাবধানে থাকিস। মোড়ল মশাইকে বিষয়টা জানাতে হবে, না হলে কিন্তু আমাদের গ্রামে থাকা খুব দুষ্কর হয়ে যাবে। চল আজকেই যাব মোড়ল মশাইয়ের কাছে, না জানালে আর হবে না, বড্ড দেরি হয়ে যাবে। যাই হোক, তোদের কিন্তু সবাইকে সাবধানে থাকতে হবে। ঠিক আছে মুরব্বী মশাই, আপনি যখন বলছেন আমরা হগলতে মিল্লা যামু, গিয়া মোড়ল মশাইরে কমু, মোড়ল মশাই আপনার বাগান বাড়িতে ভূতের আড্ডা হইছে, এটার কিছু ব্যবস্থা করতে লাগবো, না হলে গ্রামের মানুষ কিন্তু আতঙ্কে ঘরেতে বাইরিতে পারতাছে না। ঠিক আছে।
কখন থেকে বসে আছি, একটাও কোনো কাউকে দেখছি না। এদিকে অনেক দিন কেউ আসে না, একটাকে যদি পাই না ঘাড়টা মটকে দেবো। ওই আসছে ভূতের রানী, এসেই আদেশ শুরু করবে। কিরে, তুই এখানে বসে আছিস? অনেক দিন কিন্তু আমার আহার হয়নি। এখানে বসে থেকে থেকে লাভ নেই, শিগগিরই আমার আহারের ব্যবস্থা কর। অনেক দিন একটাকেও খাইনি। গিন্নি, ও গিন্নি, তুমি শুনছো আমাদের গ্রামে কি হইতেছে? গ্রামে না ভূতের উৎপাত বাড়ছে, তুমি কিন্তু সাবধানে থাইকো। আমরা গ্রামে সবাই মিল্লা ঠিক করছি মোড়ল মশাইয়ের ওই বাগান বাড়িটা ভাঙতে লাগবো, না হলে ভূতের জ্বালায় কিন্তু গ্রামে থাউন যাইতো না। এত ভূতের উপদ্রব বাড়ছে। তুমি সন্ধ্যার পরে কিন্তু করতে বাইরেইবা না, সাবধানে থাকবা। এখন আমি যাই, গিয়া সবাই মিল্লা মোড়ল মশাইয়ের কাছে যাওন লাগবো। ওইদিকে মুরব্বী মশাই দাঁড়ায় রইছে, তুমি সাবধানে থাকো, আমি চললাম।
মোড়ল মশাই, আপনি খবর কিছু পেয়েছেন? গ্রামে তো ভূতের উপদ্রব বেড়েছে। এই গ্রামবাসী সবাই মিলে আপনার কাছে এসেছি। আপনার যে বাগান বাড়িটা রয়েছে সেটার একটা ব্যবস্থা করতে হবে। গ্রামের সবাই ভূতের আতঙ্কে ঘর থেকে সন্ধ্যার পরে বেরোতে পারছে না। আপনার বাগান বাড়িটার একটা ব্যবস্থা করুন, না হলে গ্রামের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আপনি শিগগিরই একটা কিছু করুন।
পুরো গ্রামটাই আতঙ্কের মধ্যে রয়েছে মোড়ল মশাই।
আচ্ছা ঠিক আছে, প্রয়োজন হলে গ্রামের জন্য আমার বাগান বাড়ি আমি পুড়িয়ে দেবো, তোমরা ব্যবস্থা করো।
আর এখানে থাকা যাবে না, সব পুড়িয়ে জ্বালিয়ে দিল।
হি হি। সব শেষ, আমাদের আবার এখন অন্য কোথাও গিয়ে আস্তানা করতে হবে। হি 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 হি।